আমি এখন যে সাইটটা শেয়ার করতে চলেছি আপনাদের মাঝে, সো এই সাইটটা দেখলাম ভালো ইনকাম হতেছে। সো এটা কিন্তু হোয়াটসঅ্যাপে নিউ অফার, হোয়াটসঅ্যাপ ব্যানও কম হচ্ছে, প্লাস আর্নিংটা বেশি আসছে। যত বেশি ওল্ড অ্যাকাউন্ট হবে তত আর্নিংটা বেশি হবে। সো অ্যাকাউন্ট খোলার জন্য জাস্ট লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। সো লিঙ্ক আমি দেখাই দিই জাস্ট কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন। সো এখানে আসার পরে জাস্ট মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন, দেওয়ার পর রেজিস্টার now click করে দিবেন। এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি আমার নাম্বার দিয়ে দিলাম। দেন এখানে পাসওয়ার্ড দিবেন, যে কোনো একটি মনের মতো আপনার পাসওয়ার্ড দিবেন, যেমন যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে সেম পাসওয়ার্ড এর নিচেও সেম পাসওয়ার্ডটা বসাই দিবেন। জাস্ট সেম পাসওয়ার্ড আমি নিচেও বসাই দেবো এবং রেফার কোড যেটা থাকবে এটাই থাকবে। দেন রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। সো আমার অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা আছে। সো এখান থেকে আপনার দেখেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 5 টাকার মতো পেয়ে যাবেন। সো এখানে উইথড্র করবেন কীভাবে, এখন উইথড্রল অপশনে ক্লিক করে বাংলাদেশে ক্লিক করে এখানে আপনার নাম্বারটা অ্যাড করে দিবেন। সো এখানে বিকাশটা সিলেক্ট করে দিবেন, দেন এখানে আপনার নাম্বার দিবেন, এখানে নাম দিবেন, এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করে দেবেন। সো এখন দেখাবো আর্নিংটা করবেন কীভাবে। সো আর্নিংটা করার জন্য এখানে যে টাস্ক অপশন পাচ্ছেন, টাস্ক অপশনে আসার পরে এই যে অটোমেটিক স্ক্রলিং টাস্ক, জাস্ট এটাই ক্লিক করে দিবেন। সো অটোমেটিক স্ক্রল টাস্কের উপর ক্লিক করলে এখানে আপনার নাম্বার বাইন্ড করার অপশন হবে, দেন নাম্বার বাইন্ড করে এখানে কাজ করতে হবে। সো এখানে আপনার জাস্ট এখান থেকে আপনার এই যে আপনার কান্ট্রি কোডটা সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশে কান্ট্রি দিলাম। সো এখানে আপনার যে নাম্বারে কানেক্ট করতে চান সেইটা আপনি দিয়ে দিবেন, দেন গেট ভেরিফিকেশন কোডে ক্লিক করে দিবেন। তো ভেরিফিকেশন কোডে ক্লিক করার পরে এখানে আপনার যে কোডটি দিয়ে দিবে ওই কোডটি জাস্ট আপনি হোয়াটসঅ্যাপে যে লিঙ্ক ডিভাইস করবেন। সো লিঙ্ক ডিভাইস কীভাবে করবেন, সো এটার জন্য জাস্ট আমি দেখাই দিই। জাস্ট হোয়াটসঅ্যাপ এইখান থেকে জাস্ট আপনার যে 3 ডট মেনু আইকন পাবেন, দেখেন আমি মার্ক করে দেখাইছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এইরকম ইন্টারফেস আসবেন, জাস্ট লিঙ্ক ডিভাইস অপশন আমি মার্ক করে দেখিয়ে দিছি। সো লিঙ্ক ডিভাইস এই যে অপশনটাতে ক্লিক করে দিবেন। সো লিঙ্ক ডিভাইস অপশনে ক্লিক করার পরে এগেইন লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, দেন লিঙ্ক নাম্বারে ক্লিক করবেন, দেন আপনি যে কোডটা পেয়েছেন এখানে কোডটা সাবমিট করে দিবেন। দেন কোডটা সাবমিট করে দেওয়ার পরে জাস্ট এখানে সাইটের মধ্যে চলে আসবেন। জাস্ট আমি সাইটে চলে আসি। সাইটে আসার পরে এখানে দেখতে পারবেন যে আপনার এই যে ইয়ে আইকন আছে, যে রিফ্রেশ আইকন, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এটা আপনার কানেক্ট হয়ে যাবে। সো এইভাবে করে আপনি কানেক্ট করবেন। তো এইভাবে করে প্রতিটা অ্যাকাউন্টে যে কয়টা নাম্বার পাবেন কানেক্ট করবেন, প্রতিটা অ্যাকাউন্টে কিন্তু ডেইলি প্রায় 10 টাকা 20 টাকা থেকে 100 200 300 পর্যন্ত আর্নিং হইতেছে। যত বেশি ওল্ড অ্যাকাউন্ট হবে তত আর্নিংটা ভালো হবে। আর যদি কেউ রেফার করতে চান এখানে রেফার লিঙ্ক পেয়ে যাবেন, এখানে রেফার লিঙ্কটা বের করে রেফার করবেন। So first first join.